আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, লফটে যদি এরকম একটা কবুতর থাকে যে কবুতরটা লফটের সেরা একটা কবুতর, আমি আমার লফটের যতগুলো কবুতর রয়েছে প্রত্যেকটা কবুতরকে মহব্বত করি, ভালোবাসি, তবে এই কবুতরটাকে একটু বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি। এর সৌন্দর্য আমাকে আকৃষ্ট করে। আমার লফটের রানী, খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার। দেখেন পাশাপাশি দুইজন বসে আছে, আমি পেয়ার করবো পরবর্তীতে ইনশাআল্লাহ, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পারতেছেন কালারটা দেখেন জাস্ট একটু, আমি আরো ক্লোজ করি। সবে মাত্র মল্টিং শেষ হয়েছে, এখনো একটু একটু আছে, মল্টিং পরিপূর্ণ ক্লিয়ার হয় নাই, হয়তো আর পাঁচ থেকে দশ দিন গেলে ইনশাআল্লাহ পরিপূর্ণ মল্টিংটা ক্লিয়ার হয়ে যাবে। আর মল্টিং যখন ক্লিয়ার হবে তখন কিন্তু এর সৌন্দর্য আরো বাড়বে। অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া কবুতর দেখতে কোন সময়টাতে সুন্দর লাগে? কবুতরটা যখন মল্টিং ক্লিয়ার করে তখন কিন্তু দেখতে সুন্দর লাগে। দেখেন এর ব্যালেন্সটা দেখেন, আমি জাস্ট দেখাই, দেখেন ব্যালেন্সটা দেখেন কত সুন্দর ব্যালেন্সের। এখনো কিন্তু দেখেন পালক এই যে উঠছে, লেজের পালক এখনো উঠছে। সো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কবুতরটা দেখতে আরো সুন্দর লাগবে। এই মাদিটা আমার লফটের বেস্ট একটা মাদি, আর নটাও পারফেক্ট, প্রচুর পরিমাণে। এই দুইটা কবুতর আমি উড়াইতে চাই। সো পরবর্তীতে যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি হারিয়ে না যায়, আমার লফটে যদি এরা ফিরে আসে বা যদি লফটে থাকে অবশ্যই পেয়ার করব, এবং পরবর্তীতে রেজাল্ট কি আসে সেটাও কিন্তু আমি আপনাদের জানাবো ভিউয়ার্স। সো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি রেসিং পিজন আপনারা পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই দোয়া করে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।